তথা এই দেউতির আপামর জনসাধারণ কর্তৃক আয়োজিত এই জুলাই স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট যে আয়োজন ওনারা করেছেন, এটা সত্যি একটা প্রশংসনীয় উদ্যোগ। কারণ যুব সমাজকে যদি খেলা খেলাধুলা বা এই ধরনের সাংস্কৃতিক মননে রাখা যায়, তাহলে সমাজের অপরাধ প্রবণতা, মাদক মুক্ত একটা সমাজ আমরা পেতে পারি। তাই আমি বারবারই এই কথাই বলছি যে তারা যে আয়োজন করেছে, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পুলিশ প্রশাসন তথা আমাদের এই থানার সকল অফিসার ফোর্স সবসময় আইন শৃঙ্খলার কাজে আপনাদের সাথে নিয়োজিত থাকবেন এবং সকল উন্নয়নে আপনাদের পাশে থাকবেন। আমি আশা করব এই টুর্নামেন্টের ষাটটি খেলায় প্রত্যেকটি খেলায় আপনারা যারা খেলোয়াড় রয়েছেন, যারা দর্শক রয়েছেন, তারা একটা ক্রীড়ামোদী মনোভাব দেখাবেন, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের সমস্যা এখানে সৃষ্টি না হয়। পরিশেষে আমি সকল দলের খেলোয়াড়, কোচ এবং আয়োজক কমিটির সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ।